না। ওস্তাদ ইনকামিং আছে, লন। সেরা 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 সেরা। এনার বাম্পারে থাকি ভাই, হানিফ আর এনা একসাথে চলতেছে সেই। বগুড়া আসেন ভাই, আসবো ইনশাল্লাহ আসবো ভাই। জয়নাল আবেদিন ভাই আমাদেরকে লাইক করে দিয়েছেন। যারা যারা দেখতেছেন সবাই হচ্ছে ভিডিওটাতে লাইক করে দেন, যারা এখনো পেজটা ফলো করেন নাই সবাই একটু পেজটা ফলো করতে পারেন। ওস্তাদ ইনকামিং আছে দেখা, সেরা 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 সেরা। যারা যারা দেখছেন সবাই হচ্ছে ভিডিওতে লাইক করে দিন, যারা এখনো পেজটা ফলো করেন নাই বাসের পিছনে টাচ করেন, দেখবেন ভিডিও ঠিক নিচে একটা নীল কালারের ফলো অপশন পেয়ে যাবেন আপনারা। এই ওস্তাদ চলেন বাড়ায় যান। দেখি আমরা কিন্তু জাফলং এর খুবই কাছাকাছি আছি, জাফলং এর খুবই কাছাকাছি আছি। এই ওস্তাদ টান দেন টান দেন টান দেন। হানিফ নিয়ে বগুড়া আসেন, আসবো ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ আসবো। তবে আজকের বাসটা কিরকম একটু কমেন্ট করে জানেন। দেন আছে দেখা, আরে সেরা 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 সেরা, টান দেন। আচ্ছা দেখা সৌদিয়া আছে ভাই, রাস্তাটাও কি চমৎকার সুন্দর দেখছেন, খুবই চমৎকার রাস্তা। আচ্ছা টান দেন টান দেন টান দেন, এই জায়গা থেকে সামনে সবগুলা গাড়ির হচ্ছে আমরা আস্তে আস্তে ওভারটেক করবো। যাচ্ছি আমরা জাফলং এর দিকে। সো যারা যারা দেখছেন সবাই হচ্ছে ভিডিওতে লাইক করে দেন, যারা এখনো পেজটা ফলো করেন নি আপনি আমাদের বাসের পিছনে টাচ করলে দেখবেন ভিডিও ঠিক নিচে একটা নীল কালারের ফলো অপশন দেখা যায়, সো ফলো করতে পারেন খুবই সহজেই। আর যারা আপনারা যেই জেলা থেকে দেখতেছেন আপনার জেলার নামগুলো একটু অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন, যেন পরবর্তীতে আমরা আপনার জেলায় বাস নিয়ে যেতে পারি। এই ওস্তাদ হালকা করে ব্রেকে চলেন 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 চলেন, ওটি হয়ে যাবো। সেই ডাবল ডেকার আছে, ওভারটেক মেরে দিলাম ভাই। Ishtiaq Ahmed, big shout out goes to Ishtiaq Ahmed, thank you so much, share করে দিয়েছেন, লাভলি শেয়ার, লাভ you ভাই, thank you so much. ওস্তাদ হালকা করে ব্রেকে, সৌদি আরব বাম্পারে লন, এই যে গেছে, হালকা করে ব্রেকে লন, ব্রেকে লন, ডাইনে আনা আছে, সেরা ওস্তাদ টান দেন টান দেন টান দেন টান দেন, ওটি হয়ে যাব। সেই সেই আই রে খোদা, প্লাস্টিকটা স্লো করে দিল। ওস্তাদ টান দেন, এ কি যন্ত্রণা ভাই। ভাই সিলেটের রাস্তায় দেখছেন, জাফলং এর দিকে যাইতেছি, দুই পাশে ভাই পাহাড়ি রাস্তা, পাহাড় কি চমৎকার সুন্দর দেখছেন, এই পাহাড়গুলো দেখতে কি চমৎকার সুন্দর, একটু দেখেন। যারা যারা জাফলং এর আগে যান নাই চলেন একসাথে জাফলং থেকে ঘুরে আসি। আমাদের সাথে আছে হচ্ছে হানিফ বাস। এই যে আমরা এই মুহূর্তে বলতে বলতে রয়্যাল রে হচ্ছে ওভারটেক করে দিলাম। যারা যারা দেখছেন সবাই হচ্ছে ভিডিওতে লাইক করে দিন, যারা এখনো পেজটা ফলো করেন আপনারা চাইলে এই পেজটা ফলো করতে পারেন। ওস্তাদ দেখা ভাঙা রাস্তা আছে, ওস্তাদ ওস্তাদ হালকা করে ব্রেক হবো, হালকা করে ব্রেক হবো, একটু ব্যাকে যাবো, একটু ব্যাকে যাবো, সামনে দিয়ে গাড়ি উঠতেছে। ওস্তাদ যান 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 যান, গেছে, আরো ব্যাকে যান, আরো ব্যাকে যান, ওকে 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 ওস্তাদ লন, ওস্তাদ যান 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 যান।
টান দেন টান দেন টান দেন টান দেন টান দেন, বাইরে যাবো। সেরা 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 সেরা, এবার টানেন। এমডি আলমগীর ভাই আমাদেরকে লাইক করে দিয়েছেন, thank you so much ভাই, thank you. ওই যে দেখেন দূরে পাহাড় দেখা যাইতেছে ভাই, রাস্তাটা খুবই চমৎকার সুন্দর দেখেন, এক পাশে ঝিল, খুবই জোস। জাফলং এ যেতে কিন্তু আসলে এরকম পরে, আমি গেছিলাম একবার। সায়েদ জিম আমাদেরকে লাইক করে দিয়েছেন, thank you so much ভাই। তো টান দেন, ও রাস্তাগুলো কি জোস, বাড়ায় যান ওস্তাদ, সবগুলোর ওভারটেক হবে সামনে, সামনে পুরো অনেকগুলা গাড়ি ভাই। হালকা করে ব্রেক হবো, ব্রেক হবো ওস্তাদ, ব্রেক হবো, ব্রেক হবো ওস্তাদ, ব্রেক হবো। আরে সেই সেই ভাই রে ভাই, ওস্তাদ টান দেন টান দেন, সামনে ভাঙা রাস্তা আছে দেখা ভাই, রাস্তা দেখছেন এনে কি অবস্থা ওস্তাদ, টান দেন টান দেন। ও ভাই সামনের রাস্তা কি চমৎকার সুন্দর ভাই, পাহাড়ি রাস্তা।